আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা হরিণাকুণ্ডু চোখ দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আছি হরিণাকুণ্ডুর ঐতিহ্যবাহী পার্বতীপুর মাছের আড়ত। দেখাবো কোন মাছের কেমন দাম। সাথেই থাকুন। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানিয়ে যেতে পারেন।
দাম বলে
দাম বলে কত করে? সব 12, সব 12, সব 12, সব 12 টাকা। 12, 12, 12, 12, 12, 12, 12, 12।
কত 12 রে?
12, 12, 12 টাকা।
200 না কত করে?
12 আছে? 12, 12, 12, 12, 10 টাকা গেল হারা।
এই 110। 163।
11, 11, 11, 11, 12, 12, 13, 13, 13, 13, 13, 13।
12 টাকা নিলাম। তুমি খালি পুজোর মধ্যে মানে ভালো তো ভালো খালি ভালো ভালো মা গুটি দাম।
এটা কত বেশি রে?
40, 40, 40, 40, 40। এই হুজুর ফকির টাকা দাও তো। 40, 40, 40, 40, 40, 40, 40, 40, 40। ভাই আসেন, ঢুকি দেন ভাই।
সিলার কত? ওটা 40। 240 কারো দাম নেই। 40, আপনার দাম কত?
দাম কত?
রুটু কত? এই 240। এই রুটু 240।
3, 3, 3, 3, 3, 3, 4, 4, 4, 4, 4, 4, 4, 5, 5, 5, 6, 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 6 টাকা। 6, 6, 6, 6, 6, 6, 6, এ মাসের মধ্যে 6, 6, 6, 6, 6, 6, 6, 6, 6, 1, 6, 6, 6, 6, 6, 6, 6। ও, 104 গেল। 80।